ভেঙ্কটেশকে কি ভুল জায়গায় খেলাচ্ছে কেকেআর? ব্র্যাভোর পরিকল্পনায় কি রয়েছে কোনো ভুল? নাইটদের তারকাকে নিয়ে বড় কথা বললেন কুম্বলে। ভেঙ্কটেশের ব্যাটিং পজিশন নিয়ে কি বলছেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল এমন এক মঞ্চ যেখানে কোনো ক্রিকেটার ভালো খেললে তাকে নিয়ে আলোচনা হয় তুমুল, আর খেলতে না পারলে সমালোচনা হয় প্রচুর। এই যেমন হচ্ছে ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে। জেড্ডায় গত বছরের শেষে অনুষ্ঠিত আইপিএলের মেগা নিলামের পর থেকে ভেঙ্কটেশ আয়ারের প্রাইস ট্যাগ নিয়ে উঠেছে একাধিক প্রশ্ন। এখনও চলছে সেই বিষয়ে চর্চা। আইপিএল নিলামে ২৩.৭৫ কোটিতে কেকেআর দলে নিয়েছিল এই বাঁহাতি ব্যাটারকে। এই মরশুমে এখনও পর্যন্ত চূড়ান্ত ব্যর্থ ভেঙ্কটেশ আয়ার। ৬ ম্যাচে করেছেন মাত্র ১৩৫ রান। এবার তার ছন্দে ফেরার জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন কিংবদন্তি স্পিনার অনিল কুম্বলে। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে কেকেআরের ম্যাচ ভেস্তে যাওয়ার পর অনিল কুম্বলে সম্প্রতি নাইট তারকাকে নিয়ে বলেছেন, এই ম্যাচে ওদের উচিত ছিল ভেঙ্কিকে আরও উপরের দিকে ব্যাটিং করতে নামানো, সুনীল নারিনের সঙ্গে ওপেন করা এবং পরে একজন ভারতীয় উইকেট কিপারকে নামানো। ওরা রমনদীপকে বাদ দেওয়ার কথা ভাবছিল, সেটা না হয় ঠিক আছে, লভনীত সিসোদিয়াকে দলে আনাতে পারত। ও খারাপ খেলোয়াড় নয়, ও উইকেট কিপিংও করতে পারে এবং চেতন সাকারিয়ার পরিবর্তে আনরিক নর্জেকে খেলানো উচিত। কুম্বলে আরও বলেন, পাওয়ার প্লেতে নিজের স্বাভাবিক খেলাটা খেলতে অভ্যস্ত ভেঙ্কটেশ। ও টপ অর্ডারে খুব ভালো ব্যাট করে। অতীতে ও অনেক ভালো ইনিংস খেলেছে। দুবাইতে যখন কেকেআর খারাপ অবস্থায় ছিল তখনও এভাবেই কেকেআরকে প্লে অফে নিয়ে গিয়েছিল।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও ভারতের প্রাক্তন ক্রিকেটার এবং ধারাভাষ্যকার অনিল কুম্বলে চলতি আইপিএলে ভেঙ্কটেশ আয়ারের ফর্মে বদল আনতে ব্যাটিং পজিশনে পরিবর্তনের পরামর্শ দিয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের সহ অধিনায়ক চলতি মরশুমের ব্যাট হাতে সেইভাবে ছন্দে নেই। ৬ ইনিংসে ২২.৫০ গড়ে ১৩৯.১৭ স্ট্রাইক রেটে ১৩৫ রান করেছেন। ভেঙ্কির ব্যাটে এই আইপিএলে ম্যাচ জেতানো ইনিংস কবে আসবে সেই অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। কেকেআরের তারকা নিজেও হয়তো ভাবছেন কিভাবে ছন্দে ফেরা যায়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।